তো গাইস আজকে ভিডিওটা দীঘার সামনে বিচে বসে চাই চুমুক দিয়ে দিতে শুরু করলাম। হ্যাঁ হ্যালো গাইস, গুড মর্নিং। তো আজকে কিন্তু সরাসরি দীঘা থেকে ব্লগটা শুরু করলাম। আগের ব্লগে তোমাদেরকে দেখালাম যে আমরা কিন্তু এখানে যে দোকানটা রয়েছে এখানে কিন্তু রুমে ছিলাম। তো এখান থেকে বিচটা তোমাদেরকে আগের ভিডিও দেখিয়েছি, আর এই ভিডিও কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কতটা সামনে ওই যে দেখতে পাচ্ছ তোমরা ওই সামনেটায়, জাস্ট দু দু মিনিট, জাস্ট তোমরা দু মিনিট হাঁটা হাঁটা পথ। তো তোমরা দু মিনিট হেঁটে যাবে আর বিচটা পেয়ে যাবে। সো ফাইনালি এখন কিন্তু বিচে যাই, আর এই সাইডে কিন্তু সমস্ত হোটেল পেয়ে যাবে খাবার জন্য। তোমরা যদি খাবার খেতে চাও এখানে এসে, সো এখানেও খাবার খেতে পারো। খুব ভালো ভালো খাবার করে, আর হোটেলগুলো কিন্তু ঠিকঠাকই আছে, মানে খুব একটা যে বেশি দাম তা নয়, বাট সব কিন্তু বাজেটের মধ্যে। তো তোমরা যদি আসতে চাও খুব কম খরচায়, তাহলে কিন্তু তোমরা এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। সো ফাইনালি কিন্তু দাদারা কিন্তু আগে এগিয়ে গেছে। সো দুটো দাদা আর একটা ভাই, আর আমি কিন্তু তোমাদের সঙ্গে তোমাদেরকে শেয়ার করার জন্য কিন্তু ফাইনালি ভিডিওটা বানাতে বানাতে যাচ্ছি। সো যাই গিয়ে পরে ফোনটার জন্য একটা ওয়াটার প্রুফ একটা কাভার নিতে হবে, তো এটা নিয়ে তারপর বিচে দেখা হচ্ছে, কারণ বিচে এনজয়টা হেভি হবে। তো তোমরা কিন্তু অনেকে আগের বছর আমার যে ভিডিওটা সেটা কিন্তু দেখেছো, এই বছর এই ভিডিওটা কিন্তু দেখবে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। গাইস একটা জিনিস বুঝতে পারি না, ছোট ক্রিয়েটারদের তোমরা কেন সাপোর্ট করো না? সো ভাই একটা ছোট ক্রিয়েটারকে সাপোর্ট করো, কারণ তোমরা যাদের ভিডিও দেখো তাদেরকে তোমরা সাপোর্ট করো, বা একটা ছোট ক্রিয়েটারকে বড় করার জন্য কিন্তু তোমরা সাপোর্ট করো না। সো সাপোর্ট করার জন্য প্লিজ সাবস্ক্রাইবটা করো, একটা লাইক করে দিও, কারণ তোমাদের ওই একটা লাইকে কিন্তু অনেকটা আমাকে মোটিভেট করে। ফাইনালি কিন্তু বিচের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত দোকানগুলো পেয়ে যাবে, যে সমস্ত মনিহারি দোকান বা খাবার হোটেল, এখানে বিচের সামনে কিন্তু সব পেয়ে যাবে। সো আমরা কিন্তু ছিলাম ওই যে সামনের হোটেলটায়, এখান থেকে এতটা এলাম, জাস্ট দু মিনিট হাঁটলাম আর পৌঁছে গেলাম বিচের সামনে। সো তোমরা যদি আসতে চাও ওই হোটেলটা কিন্তু বুক করতে পারো, এই ভিডিওতেও কিন্তু দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু অনেক অনেক হোটেল রয়েছে, তো এখানে প্রাইসটা একটু বেশি, বাট ঠিকঠাকই, কারণ তোমরা বিচের সামনে পাবে। বাট এখানে একটা মেন প্রবলেম কি, যে এখানে মোটামুটি তোমার পনেরোশো থেকে ষোলোশো টাকা থেকে স্টার্ট। সো এটাও দেখলাম, বাট ভিডিও বানানো হয়নি যেহেতু তখন ফোনটা আমার রুমে ছিল চার্জে দেওয়া। এখানে কি বলতো, তোমাদের দশটার সময় কিন্তু আর বেরোতে পারবে না, কারণ এখানে বিচে তোমরা যদি আসতে চাও তাহলে কিন্তু মানে রাত্রে ভাইবটা যেটা, এটা কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু আমার দাদা ভাইগুলো সব চলে এসেছে, চার ভাই আছি আমরা। তো চার ভাই আজকে ধামাকাদার এনজয় হবে। তো গাইস এখানে কিন্তু পাউচটা কিনে নিচ্ছি জলের, কারণ ফোনের সেফটি অলওয়েজ ফার্স্ট, কারণ এখানে এই সেফটি না হলে কিন্তু ফোনটা ড্যামেজ হতে পারে। আর যেহেতু লোনা জল, তাই আগে ফোনের সেফটি আগে, তারপর কিন্তু আমরা তো আছি নিজেরা তো সেফটি চেক করে নিই জাস্ট এটা কিরকম প্রাইসে, এই প্রাইসের মধ্যে ঠিকঠাক আছে কিনা। গাইস ফাইনালি কিন্তু পাউচটা কিনে নিয়েছি, আর আমরা কিন্তু চার ভাই আজকে ফুল এনজয়, পুরো সি বিচটা দেখতে পাচ্ছ চারিদিকে সমস্ত লোক এখানে কিন্তু সমুদ্রের ঢেউ নিচ্ছে, স্নান করছে। সো ভিডিও কোয়ালিটি হয়তো একটু মানে খারাপ হতে পারে, কারণ যেহেতু পাউচটা পরানো হয়েছে, তো ফোনের সেফটিটা কিন্তু অবশ্যই রাখবে। তোমরা যদি চাও ওখানে কিন্তু মাসির কাছ থেকে নিতে পারো, খুব কম দামের মধ্যে এটা পেয়ে যাবে। তো কিরকম কি ভিডিও কোয়ালিটি আছে তা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। ফাইনালি কিন্তু পুরো বিচের সামনে তো গাইস ফাইনালি কিন্তু বিচের সামনে এই যে ঢেউ আসছে, ফুল এনজয়। আর এখানে একটা দাদা আছে যার কিন্তু মানে জলে একটু ভয় লাগে, বাট কিন্তু এনজয়টা সেই লেভেলের হচ্ছে গাইস, সেই লেভেলের। তো এখানে কিন্তু বোটিং করতে হলে বোটিংও করতে পারো, একশো টাকা করে পার হেড। তো কিন্তু আমরা যাবো এইখানে, ওইখানে হচ্ছে মেন বিচটা এটা, কিন্তু ঢেউ ভাই ঠান্ডা ঠান্ডা, কিন্তু জলটা সেই লেভেলের আছে ভাই, সেই লেভেলের ঠান্ডা। তো তোমরা যদি আসতে চাও কিন্তু এখানে কিন্তু অনেকেই স্নান করছে, আর এদিকে কিন্তু বোটিং এর জন্য বোট কিন্তু চলে গেছে। তো আপাতত কিন্তু এখানে আছে আর একটা বড় ঢেউ আসছে। তো এই ঢেউগুলো দিয়ে এনজয়। দিঘা কিন্তু আসার জন্য ভাই মানে প্রত্যেক মন যায় কি প্রত্যেক বছর একবার করে আসি, কারণ এখানে এনজয়টা হয় সেই লেভেলের। আর ছোট পায়ে লাগছে কি লাগছে দেখি, ও কাঠ। তো গাইস পায়ে কিন্তু কাঠ লেগেছে, তোমরা দেখতে পাচ্ছ না কিন্তু কাঠ লেগে গেছে। আর দাদাদের এনজয় সেই লেভেলের, ফার্স্ট টাইম দিঘা, ভাই ফার্স্ট টাইম দিঘা এসে কিরকম এনজয় হচ্ছে বল?
দারুন দারুন।
ভাই তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো।
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
আর হ্যাঁ, তোমরা যদি চাও আগে সাবস্ক্রাইবটা করো, কারণ সাবস্ক্রাইব খুব কম করছো তোমরা, ভিডিও দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব করছো না, তো আগে সাবস্ক্রাইবটা করে দাও জলদি জলদি। সো গাইস দীঘায় কিন্তু ভিড়টা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সমস্ত মানুষজন এখানে কিন্তু স্নান করছে আর এনজয় করছে। সো তোমরা যদি আসতে চাও তোমরা কিন্তু অবশ্যই করতে পারো, এখানে ভাইরা এনজয় করছে। আর এখানে কিন্তু প্রায় আমি তোমাদের দেখানোর জন্য এলাম, এখানে দীঘাতে কতটা পরিমাণে ভিড় হয় তোমরা যদি একবার যাও দেখো, চারিদিকে শুধু লোক আর লোক। তো এখানে এনজয়টা আর কি সেই লেভেলের হয়। সো তোমরা যদি আসতে চাও তোমরা অবশ্যই আসতে পারো এখানে, কারণ এখানে ভিড় মানে এনজয় আর ভিড়। যদি দুদিনে যদি কোনো একটা ট্রিপ চাও, যদি ছুটি ভেকেশনে যদি আসতে চাও, ঠিক আছে, তো অবশ্যই তোমরা দেখা এসো, কারণ দীঘাতে এত সুন্দর একটা ভাইব পাবে যা কিন্তু তোমাদের অন্য কোথাও পাবে না। হ্যাঁ পাবে, পুরী টুরি গেলে পাবে, বাট সমুদ্রের যে এনজয় সেটা একটু আলাদা লেভেলে। তো এখানে কিন্তু অনেকে এসেছে, ফ্যামিলি এসেছে, বাসে করে এসেছে বা ট্রেনেও এসেছে অনেকে, অনেকে কাপেলরা এসেছে। সো চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছ কতটাই সুন্দর লাগছে, আর সবাই কিন্তু আনন্দ সহকারে ঢেউ নিচ্ছে এখানে। কিন্তু ওখানে জালটা টেনে এনেছে, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত জেলেরা মাছ ধরছে। সো দেখো কি কি মাছ পাওয়া গেছে সমুদ্রের মধ্যে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকমই মাছ রয়েছে। তো তোমরা কিন্তু দেখতে থাকো, অনেক টাইম ধরে কিন্তু পুরো মাঝ সমুদ্র থেকে এই জালটা টেনে আনা হয়, আর তারপর কিন্তু এখানে আহ, পাড়ে এসে সমস্ত যে সমস্ত মাছ আছে সেইগুলো কিন্তু তোলা হয়। তো দেখি কিরকম কি আছে না আছে। তো এটা ওই সাইড দিয়ে বোটে করে টেনে টেনে নিয়ে আসে। তারপরে দেখো তোমরাও। আর এই দেখো দেখতে পাচ্ছ মাছ রয়েছে এখানে কিন্তু নেটের মধ্যে দিয়ে। আর ওই সাইডে কিন্তু আরো অনেকগুলো আছে। ওই যে দেখতে পাচ্ছ বলগুলো, ওই বলগুলো হচ্ছে নেটের এরিয়াটা। এখানে বড় বড় বল দেওয়া আছে যাতে বোঝা যায় যে মানে এখানে যে নেটটা কোনখানে কতটা পড়েছে। আর কিন্তু দাদা অনেকগুলো দেখছো, কাকা অনেকগুলো মাছ রয়েছে এখানে, ছোট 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 মাছ। তো এখানে কিন্তু জীবিকা এরকম ভাবে নির্বাহ হয়। আর অনেকে হোটেল আছে, তারপর খাওয়া দাওয়া সমস্ত কিছু। এখানে কিন্তু মাছের জেলেদের মাছ কিন্তু অনেক খুব কষ্ট করে ধরে, যে মাছ সমুদ্রে যেয়ে মাছ ধরা চারটেখানি ব্যাপার নয় বস, ঠিক আছে। তো আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু জলটা এত ঠান্ডা ছিল না, আর এবারে কিন্তু জলটা কিন্তু সত্যি ভালো রকম ঠান্ডা আছে ভাই, ঠান্ডা ভালোই লাগছে। এতক্ষণে ঢেউগুলো নিয়ে বেশ মজা লাগছে। দাদার অবস্থা দেখো কাঁপছে, এনজয়টা সেই লেভেলের, মানে ঠান্ডা শীতকালে আসা আর এই সমুদ্রের ঢেউ, আহা সেই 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 মানে জাস্ট আসছে ঢেউ আর সেই লেভেলে লাগছে আনন্দটা। আর এখানে কিন্তু অনেকটা দূরে গেছে, এতটা দূরে যাওয়াটা হয়তো উচিত নয়, কারণ কখন কি সমুদ্রে কি হয় বলা যায় না। সো নিজের সেফটি অলওয়েজ নিজের কাছে। সো গাইস এখানে দাদা কিন্তু কি করাচ্ছে, দাদা কি করাচ্ছিস, কি হবে এগুলোতে?
ঝিনুক ঝিনুক ঝিনুক, এগুলোতে কলমদানি হবে।
আচ্ছা, এখানে কিন্তু ইজ্জত করার সঙ্গে সঙ্গে ঝিনুকও করে নিচ্ছে বিজনেসম্যান, বড় হয়ে ভালো বিজনেসম্যান হবি তুই, বুঝলি? আর তুইও কি করছিস, ঝিনুক করেছিস নাকি?
আমি ঝিনুক কুড়াচ্ছি।
আর কেউ ভাই, আর আমি কিন্তু জাস্ট ভিডিও করে যাচ্ছি শুধু এসে থেকে। বিচ থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে ফাইনালি বেরিয়ে পড়েছি খাবার টাবার খাওয়ার জন্য। সো পুরো একেবারে ফ্রেশ হতে হবে, কারণ পুরো নোনা, মানে যেহেতু জানোই সমুদ্রের জলটা নোনাই হয়, তাই এখন কিন্তু যাই খাবারটা খেতে হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, প্রায় এখন বাজে সাড়ে তিনটে। ভাবতে পেরেছো ভাই, এই সাড়ে তিনটের সময় যাচ্ছি দুপুরে খাবার খাওয়ার জন্য। দেখা যাক কি খাবার পায় আর কি খায় না খায়। তো আপাতত ওইখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি এখন চলে এসেছি হোটেলের মধ্যে, হোটেল আমন্ত্রণ। তোমরা অবশ্যই জানো এখানে দীঘা বিচের সামনে এখানে পাবে। তো খাবারের কোয়ালিটি ঠিকঠাক, আগের বারে যখন এসেছিলাম খেয়েছিলাম। আর এখানে কিন্তু মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা যদি আসতে চাও এখানে এই মেনু কার্ড দেখে খাবার আছে, সো অবশ্যই খেয়ে যাও। আর আমরা কিন্তু এখন ফাইনালি চারজনই বসে গেছি। আমরা দিলাম বিরিয়ানি অর্ডার, তো একশো টাকা হচ্ছে ফুল প্লেট, ঠিক আছে? তো ফুল প্লেটে কতটা কোয়ান্টিটি দেয়, কোয়ালিটি, সমস্ত ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। গাইস এটা হচ্ছে বিরিয়ানি কোয়ালিটি আর কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, কোয়ালিটিটা কতটা সেটা আমি আগে খাই তারপর তোমাদেরকে জানাবো। মানে আমি কিন্তু ফুড ব্লগার না, তাও তোমাদেরকে রিভিউটা দেবো কিরকম এই বিরিয়ানির টেস্ট বা কেমন। কিন্তু কোয়ান্টিটি অনেকটাই আছে। আর চিকেন, এটা হচ্ছে চিকেনের লেগ পিসটা, সো সাইজটা মোটামুটি ঠিকঠাকই আছে আর কোয়ান্টিটিও ঠিকঠাক, বা টেস্টটা কেমন হয় সেটা নিয়ে হচ্ছে আসল ব্যাপার।
সো গাইস, আমরা কিন্তু খাবার টাবার খেয়ে এলাম, বাট এখানে কিন্তু মানে ভিড়টা কিন্তু অনেকটাই কমে গেছে। যখন এসেছিলাম তখন কিন্তু ভিড়টা তোমাদের দেখিয়েছিলাম এই সাইডে, এই সাইডে আর এই সাইডে, বাট এখন কিন্তু ভিড়টা কিন্তু সেরকম নেই। বাট এইখানে কিন্তু জলটা এখন যেহেতু ভাটা চলছে তাই জলটা অনেকটাই নিচে নেমে গেছে। আর জোয়ারের সময় এখানে পুরো একেবারে এই পাথরগুলোতে আছড়ে পড়ে জলটা, আর সেটা সন্ধ্যেতে দেখতে বেস্ট লাগে। কারণ এখানে ফিলিংসটা দেখতে পাচ্ছ চারিদিকে এই পাথর, আর যারা আসবে এই পাথরে কিন্তু সাবধান, কারণ অনেকেই পাথরে পড়ে গিয়ে পাটা ভেঙে যায় বা কেটে যায়। তো পাথর থেকে কিন্তু সাবধান থেকো, কারণ এই পাথরগুলো খুব ডেঞ্জারাস পাথর। তো আপাতত এখন পুরো বিচটার লুকটা এখন একবার তোমাদেরকে দেখিয়ে দিই। খাবারের কোয়ালিটি কিন্তু ঠিকঠাক, তোমরা যদি আসো অবশ্যই এখানে ওই দোকানটা থেকে খেতে পারো। তো এখন কিন্তু বিচে পুরো নেমে গেছি, আর এখানে পুরো একদম কাদা কাদা যাকে বলে, মানে বালি কাদাতে একসঙ্গে মিক্স হয়ে গেছে। বাট এখানে হাওয়াটা আজকে বিশাল চলছে, তাই ঠান্ডাটাও ভালোই লাগছে। কারণ মানে অন্যবার যখন আসি এতটা ঠান্ডা লাগে না দীঘাতে, কারণ দীঘাতে ঠিক ঠান্ডা থাকে না, বাট এইবার একটু বেশি ঠান্ডাটা লাগছে। আর এখন কিন্তু যাব একেবারে বিচের সামনে, তোমাদেরকে বিচে দেখালাম বিচে স্নান করার সময় কিরকম এনজয় হয়, সবাই কিরকম এনজয় করে। তো তোমরাও এসো আর তোমরাও এনজয় করো।